বর্তমান সমাজে কিছু আলেম আছে, বর্তমান সমাজে কিছু হুজুর আছে যারা মানুষদেরকে কোরআন আর হাদিস থেকে কথা শোনাবে বলিয়ে শুনতে নিয়ে গিয়ে এমন কিছু বলছে, এমন কিছু শোনাচ্ছে যার দ্বারা মানুষ জান্নাতে যাওয়া তো দূর, মানুষ জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। সুতরাং আপনি কার কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান নেবেন? কোরআন হাদিস এটা আপনাকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। কার থেকে আপনি কোরআন সুন্নাহর জ্ঞান নেবেন না এই ব্যাপারেও সিদ্ধান্ত কোরআন হাদিস আপনাকে আমাকে দিয়ে দিয়েছে। আমি আমার থেকে কোনো কথা বলবো না আপনাকে। আপনার এই রংপুর হারা গেছে, আমি জয়পুরহাট থেকে আমার কোনো কথা বলতে আসি নাই। যেটা বলবো কোরআনে রয়েছে, যেটা বলবো হাদিসে রয়েছে। আমরা আমার আলোচনাতে প্রবেশ করলাম ইনশাআল্লাহ। আপনারাই প্রশ্ন করেন যে হুজুর আপনারাই এক একজন এক একটা বলেন, আমরা আমল করব কোনটা? এক হুজুর একটা বলেন, আর এক হুজুর আর একটা বলেন, আর এক হুজুর আর একটা বলেন, আমরা আমল করব কোনটা? আপনার এই প্রশ্নের উত্তর আজকে বক্তব্যতে থাকবে ইনশাআল্লাহ। কোনটা আমল করবেন, কারটা আমল করবেন, কারটা শুনবেন, এই আজকে বক্তব্যতে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমত আপনার কাছে আমি বলতে চাই, কোরআন সুন্নাহ থেকে যারাই কথা বলবে তারাই একেবারে ফেরেশতা এমনটা নয়। কোরআন হাদিস থেকে মানুষজন মিথ্যা কথাও বলবে, হুজুররা মিথ্যা কথাও বলবে, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। দলিল ইবনু মাজাহ প্রথম খণ্ড ভূমিকা পর্ব 31 নম্বর থেকে পড়া শুরু করবেন। 31 নম্বর হাদিসের রাবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকযিবু আলাইয়া ফা ইন্নাল কাযিবা আলাইয়া ইউলিজুন নার। তোমরা দুনিয়ার মানুষ, আল্লাহ নবী বলছেন তোমরা দুনিয়ার মানুষ, আমার নামে একটা মিথ্যা কথাও বলো না। যে আমার নামে মিথ্যা কথা বলবে সে নিজের থাকার জায়গা জাহান্নাম করে নেন। এর একটা পরে হাদিস ইবনু মাজাহ প্রথম খণ্ড ভূমিকা পর্ব হাদিস নাম্বার 33, হাদিসের রাবি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকযিবু আলাইয়া ফা ইন্নাল কাযিবা আলাইয়া ইউলিজুন নার। দুনিয়ার মানুষ, তোমরা আমার নামে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলো না, যদি বলো তোমাদের থাকার জায়গা জাহান্নাম। এরপরের হাদিস 34 নম্বর হাদিস, যেটা বর্ণনা করেছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাকাওয়ালা আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা আমার নামে এমন কথা মানুষকে বলো না, তোমরা আমার নামে এমন কথা মানুষের কাছে প্রচার করো না যেই কথাগুলো আমি বলি নাই। যদি এমনটা করো বলো, তোমাদের থাকার জায়গা জাহান্নাম।
এই অধ্যায়ে ইমাম ইবনু মাজাহ 8টা হাদিস নিয়ে এসেছেন, প্রায় একই রকম কথা। আমি সময় নষ্ট করলাম না সবগুলো বলে, শুধু একটু বললাম। আচ্ছা, আর একটা হাদিস বলি যেটা রয়েছে মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড কিতাবুল ইলম, হাদিস নাম্বার 198। এবং এই হাদিসটার মেইন হাদিস রয়েছে তিরমিজির মধ্যে, যেটা আমরা একটু করে আমরা অল্প করে সবাই জানি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা জানলেও প্রচার করো। এতটুকু জানেন না? হাদিস কিন্তু এখানেই শেষ নয়, এর আরো দুইটা পার্ট আছে। এই দুইটা আমরা বলি না কেন আমি বুঝি না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এখানে খেয়াল করুন, আন্নি এক বচন, আন্নি কয় বচন? আরবিতে বচন তিন প্রকার, এক বচনের বেলায় এক বচন, দ্বিবচনের বেলায় দ্বিবচন, আর দুইয়ের উপরে হলে তিন ইত্যাদি হলে এটাকে বহুবচন বলা হয়। বাংলাতে আর ইংরেজিতে তো আপনার বচন দুই প্রকার, সিঙ্গুলার আর প্লুরাল, এক বচন বহু বচন। আরবিতে বচন তিন প্রকার, তবে আন্নি শব্দটা হচ্ছে এক বচন। আল্লাহর নবী বলছেন তোমরা প্রত্যেকেই যে যতটুকু কোরআন হাদিস সম্পর্কে জানবে এটা প্রচার করবে। এতটুকু বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলদের কথা, ঘটনা, কাহিনী তোমরা বর্ণনা করো, কোনো সমস্যা নাই। তবে ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কিন্তু আল্লাহর নবী বলছেন আমার নামে কোনো কথা বলতে গিয়ে, বানি ইসরাইলের নামে কোনো কথা বলতে গিয়ে যদি মিথ্যা বলো, বানিয়ে বলো, তোমাদের থাকার জায়গা জাহান্নাম। এতটুকু কথা বলে আমি আপনাকে বুঝাতে চাইলাম, একদল মানুষ যারা থাকবে কোরআন আর হাদিসের পক্ষে কথা বলবে, আর এক দল মানুষ কোরআন এবং হাদিসের নামে মিথ্যা কথা বলবে। যদি না বলতো আল্লাহর নবী এই হাদিসগুলো বলতেন না। এতটুকু কি বিশ্বাস হলো যে একদল থাকবে যারা আপনাদেরকে কোরআন এবং হাদিসের নামে ধোকা দিবে? আচ্ছা, এখানে একটি কথা, আপনি বললেন হুজুর বুঝলাম, দু একটা ধোকার নমুনা দেন, কেমনে ধোকা দিচ্ছে? মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়, এরকম কথা মাহফিলে বিভিন্ন ওয়াজের মধ্যে, রেকর্ডের মধ্যে আপনারা শুনেছেন না শোনেন নাই? শুনেছেন তো? মায়ের দিকে তাকালে একটা কবুল হজের নেকি হয়, অথচ হাদিসের সনদ জাল, এরকম হাদিস আল্লাহর নবী বলে নাই, মানুষরা এই হাদিস বানিয়েছে। আবার তারা গানও বানায়, তোরা দেখবি যারা খোদার ঘর, আপন মায়ের দিকে নজর কর। আমি এই লাইনটা কেন বললাম? ওদের হাতে কত সময় চিন্তা করেন, একটা জাল হাদিস, তার উপরে একটা গানও বানিয়ে ফেলেছে, কত সময় ওদের হাতে। তো এরকম এইটা একটা জাল হাদিস। বানি ইসরায়েলদের নামে মিথ্যা কথা কোথায় আছে? একটা উদাহরণ দেই। আপনি আমি শুনেছি নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করেছিল, শুনেছেন তো? ঘটনা সত্য, আল্লাহ কোরআনে বলেছেন। তিনি মরুভূমিতে নৌকা তৈরি করেছেন, তাও কথা সত্য। লোকজনেরা তাকে পাগল বলেছে, আল্লাহ কোরআনে এগুলো কথা বলেছেন, এটাও সত্য। আল্লাহ শেষমেশ প্রত্যেকের বোঝানোর জন্য যে ওরা বলে যে তুমি মরুভূমিতে নৌকা কোথায় চালাবে, আল্লাহ ওদেরকে দেখাচ্ছে তোরা চুলাতে তো ভাত রান্না, রংপুরের মানুষ কি বলেন যেটাতে ভাত রান্না, চুলা বলেন তো, উনুন, চুলা। আল্লাহ ওই চুলা দিয়ে পানি বের করে দেখিয়ে দিয়েছে। শুধু মরুভূমি নয়, তোরা তো ওখানে প্রত্যেকদিন আগুন জ্বালাস, ওর মাটিটাও ভিজা থাকার কথা না, আল্লাহ ওদের চুলা দিয়ে পানি বের করে দিয়ে ওদেরকে অবাক করে দিয়েছে। শেষমেশ প্লাবন হয়েছিল। যাই হোক, নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করেছিল, সবাই হিংসা করে গিয়ে টয়লেট করে দিয়েছিল, ওই টয়লেটে নৌকা ভর্তি হয়ে গিয়েছিল। এক যুবতী টয়লেট, বুড়ি মানুষ টয়লেট করতে গিয়ে ওর মধ্যে পড়ে গিয়ে যুবতী হয়ে গিয়েছিল। সবাই বুঝলো বাবারে এ তো বরকতি টয়লেট, এ তো বরকতি টয়লেট। সবাই ওষুধ হিসেবে খাওয়া শুরু করে দিল, খেতে খেতে সব পরিষ্কার হয়ে গেল। এরকম একটা ঘটনা আপনারা শুনেছেন তো? এরকম ঘটনা শোনেন নাই আর সুবহানাল্লাহ বলেন না, এরকম পাবলিক পাওয়া মুশকিল। অথচ এই হাদিস কোরআনে আল্লাহ কোনো, এই কথা কোরআনে আল্লাহ কোনো জায়গাতে ইঙ্গিতও দেয় নাই যে তার নৌকাতে লোকজন টয়লেট করে দিয়েছিল। আপনি বানি ইসরাইল থেকে কোনো ঘটনা, ইসরায়েলি কোনো ঘটনা বর্ণনা করতে গেলে আল্লাহর নবীর থেকে ছাড়া বর্ণনা করতে পারবেন না। আমি আসলে অবাক হই না, বর্তমান সময় তো পীর সাহেব যদি কুলি করে গড়গড়া করে পানি ফেলে দেয়, ওইটা নেওয়ার জন্য হুরতারা লাগে না, লাগে না? কে নেবে? মুখে পান খেয়ে পান ফেলে দিয়েছে, পান নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তা আমি অবাক হই না, এরাও যদি পায় ওই পীর সাহেবের ওইটা নেওয়ার জন্য এরা পাগল হয়ে যাবে। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। তাহলে একদল পাওয়া যাচ্ছে যারা মিথ্যা কথা বলবে, একদল পাওয়া যাচ্ছে যারা কোরআন সুন্নাহ থেকে সত্য কথাই মানুষের কাছে বলবে। সম্মানিত ভাইয়েরা, এখানে একটু কথা আপনি নজর করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদেরকে সাবধান করে দেওয়া হয়েছে। আপনারা এই কথা বলে পার পাবেন না যে এক হুজুর একটা বলেছে আর এক হুজুর আরেকটা বলেছে, আল্লাহ আমরা কোনোটাই মানি নাই বা এটা মেনেছি ওইটা মেনেছি। এই কথা বলে আপনি আল্লাহর কাছ থেকে পার পাবেন এ আশা আপনি কইরেন না। আল্লাহ আপনাকে এইটা বললে পার দিবে না, আল্লাহ আপনাকে এইটা বললে ছাড় দিবে না। বলবেন কিভাবে ছাড় দেবে না? আল্লাহর নবী অনেক পূর্বে বলে গিয়েছে, আমার উম্মতের মধ্যে অনেক দল, অনেক মত, অনেক কিছুর প্রকাশ ঘটবে, কিন্তু তোমরা সেই সময় কিভাবে বাঁচবে আল্লাহ নবী শিখিয়ে দিয়ে যায় নাই? নেন হাদিসটা আপনি পাবেন মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ডের 171 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় বানি ইসরাইলরা 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মতরা 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন নার, সব জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটা দল, একটা কওম, একটা গোষ্ঠী তারা জান্নাতে যাবে। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী তারা কারা? আল্লাহর নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার মানহাজের উপরে, আমার তরিকার উপরে, আমার সাহাবায়ে কেরামগণের মানহাজ আর তরিকার উপরে থাকবে তারা পথভ্রষ্ট হবে না। আল্লাহ নবী আরো বলেছেন, এই সময় যখন বিশৃঙ্খলা হবে, এই সময় তোমরা আমার সুন্নাত, খোলাফায়ে রাশেদিনের সুন্নাতগুলোকে আদ্দু আলাইয়া বিন নওয়াজিদ, যদি পারো শক্ত জিনিসকে কামড়ায় ধরার জন্য মারি দিয়ে যেভাবে তোমরা শক্ত করে ধরো, শক্ত হাড্ডি খাওয়ার জন্য, শক্ত মাংস খাওয়ার জন্য মারি দিয়ে যেভাবে কামড়িয়ে ধরো, আল্লাহর নবী বলছেন আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশেদিন এবং আগের হাদিসে বললেন সাহাবীদের সুন্নাতগুলোকে তোমরা মেনে নিবে। বর্তমান আরেকটা ফিতনা, বর্তমান আরেকটা গোমরাহি, আমরা কোরআন হাদিস মানি কিন্তু সাহাবীদের মতো করে মানি না। কেউ মানে অমুক হুজুরের মতো করে, কেউ মানে ওই আবুল আলা মাউদুদির মতো করে, কেউ বুঝ মানতেছে আপনার হচ্ছে আহমদ রেজা খান বেরেলভির মতো করে, কেউ সুফিবাদী তরিকা, কেউ বলছে আহলে কোরআন, কেউ বলছে ওইটা, কেউ বলছে ওইটা, কেউ বলে না আমরা কোরআন হাদিস সাহাবীদের মতো করে মানি। কিন্তু আমরা বলি না, বলি না, আমরা বলি তো আমরা কোরআন হাদিস কাদের মতো করে বুঝি, কাদের মতো করে মানি? বুঝেন আমার কথা বোঝা যায়? বলেন না কাদের মতো করে? সাহাবীদের মতো করে। আপনি বলবেন হুজুর সাহাবীদের মতো করে কেন মানতে হবে, আমরা কি কোরআন হাদিস বুঝি না? আমাদের বুঝ মতো মানলে হবে না? না, হবে না। কারণ কোরআন যখন নাজিল হয়েছে প্রথম যারা শুনেছেন তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী যখন ইমানের দাওয়াত দিয়েছেন প্রথম কাদেরকে দিয়েছেন? আপনাকে যদি প্রশ্ন করি জবাব হবে সাহাবা। আল্লাহর নবী যতগুলো মুজিজা দেখিয়েছেন প্রথম যারা দেখেছে তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী খন্দকে গিয়েছেন, সঙ্গে যারা গিয়েছিল তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী খন্দক খনন করেছিলেন, সঙ্গে যারা ছিল তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী ওহুদে গিয়েছিলেন, সঙ্গে যারা ছিল তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী ইমামতি করেছিলেন, পিছনে যারা মুক্তাদি হয়েছিল তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী যেই গ্লাসে দুধ পান করেছেন ওই গ্লাসে যারা দুধ পান করেছে তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর কোরআনের দিকে তাকায় দেখুন, উলাইকা হুমুল মুহতাদুন দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। উলাইকা হুমুল মুত্তাকুন দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। উলাইকা হুমুল মুফলিহুন দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম দ্বারা উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। আমিনু কামা আমানান নাস দ্বারা উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা, সাহাবা এবং সাহাবা। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআন এবং হাদিস আমরা পড়ব, বুঝবো, মানব কাদের মতো করে? সাহাবীদের মতো করে। আমরা যদি সবাই সাহাবীদের মতো করে কোরআন আর হাদিস মানা শুরু করে দেই, এত বিভেদ, এত মত থাকবে না। সাহাবীদের মধ্যে এত দলাদলি, এত মতভেদ ছিল না। কেন? তারা কোরআন হাদিস আল্লাহর নবীর কাছ থেকে একভাবে শুনেছে, একভাবে মেনেছে। আমরাও যদি আল্লাহর নবীর ওই কথাগুলো, কাজগুলোকে সাহাবীদের মতো করে একভাবে মানি, আমরাও ঐক্য হতে পারবো ইনশাআল্লাহ।
চলেন কথা সামনে নিয়ে যাই। আপনাকে শোনাচ্ছিলাম, আমাদেরকে গোমরা করার জন্য, আমাদেরকে বিভ্রান্ত করার জন্য অনেকেই রেডি আছে, রেডি থাকবে। আল্লাহর নবীর কথা থেকে আপনাকে কয়েকটা দলিল দেই, চলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 4631-32 নম্বর হাদিস সহিহ মুসলিম, কিতাবুল ইমারত খুলবেন, বুখারী মুসলিমে হাদিসগুলো পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আল্লাহর নবীর কাছে অকল্যাণগুলো নিয়ে প্রশ্ন করতেন। আল্লাহর নবীর কাছে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাব, তিনি বলতেন, আল্লাহ নবী এটা করলে কি ক্ষতি হবে, ওইটা করলে কি ক্ষতি হবে। বাচ্চাগুলোকে একটু কাছে কাছে নিয়ে বসেন তো, ওদেরকে এক জায়গাতে বসতে দিলে ওরা তো গল্প করবে। এক একজন বাচ্চাকে একজন কাছে কাছে দূরে দূরে নিয়ে বসেন। বাচ্চাদেরকে মসজিদে আনতে হবে, ওরা আসবে, খারাপ আচরণ করা যাবে না, তবে একটু কন্ট্রোলে রাখতে হবে, কারণ কথা বলতে অন্য আওয়াজ আসলে, শব্দ আসলে কথা বলতে অসুবিধা হয়। তো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় অকল্যাণ নিয়ে প্রশ্ন করতেন। সব সাহাবীরা কল্যাণ নিয়ে প্রশ্ন করত, সব সাহাবী লাভের চিন্তা করত, কিন্তু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য সাহাবীদের মধ্যে ব্যতিক্রম। তিনি আল্লাহর নবীকে সবসময় বলতেন, আল্লাহ নবী এটা করলে কি ক্ষতি হবে, ওইটা করলে কি ক্ষতি হবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলছেন যেন ওই অকল্যাণ, ওই ক্ষতিটা আমাকে পেয়ে না বসে, আমি যেন ক্ষতিগ্রস্ত না হয়। কেন? আপেল যদি আপনি না জেনে খান যে আপেলের মধ্যে কি কি ভিটামিন আছে, ভিটামিন পাবেন না। আপেলের মধ্যে কি ভিটামিন আছে আমিও অনেকটা জানি না। কলার মধ্যে কি ভিটামিন আছে, ভিটামিন আছে এতটুকু জানি, ভিটামিন বা ভাইটামিন যেটাই বলেন, উচ্চারণের চেঞ্জ এসেছে এখন, ভিটামিন বলেন আর ভাইটামিন বলেন, আপেলের মধ্যে কলার মধ্যে আছে তো, কিন্তু আপনি আমি অনেকেই জানি না যে কি ভিটামিন আছে কি ভাইটামিন আছে, কিন্তু খাই। না জেনে যদি আমরা কলা আর আপেল খাই, এর ভিটামিন আমরা পাবো না? পাবো তো। আচ্ছা, আর না জেনে আপনার বাড়ির ছোট বাচ্চা অনেক সময় মিষ্টি সিরাপ খাওয়ার অভ্যাস আছে, আর মিষ্টি সিরাপ মানে খেতে খুব পছন্দ, আপনি জমির কীটনাশক একটা বিষ রেখেছেন, বাচ্চা মনে করেছে মিষ্টি সিরাপ মনে করে খেয়ে নিয়েছে, না জেনে খেয়ে নিয়েছে। এবার বলেন তো ওই বিষ কি বলবে যে বাচ্চা না জেনে খেয়েছে, ওর কোনো ক্ষতি করা যাবে না, ছোট বাচ্চা খাইছে খাক, ওর উপরে আমি কোনো ক্রিয়া ঘটাবো না, হবে কি? মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, একটা লোহা এভাবে দাঁড়িয়ে আছে বা কোনো কাঁটা এভাবে দাঁড়িয়ে আছে, মোটর সাইকেল নিয়ে আপনি যাচ্ছেন, আপনি জানেন না যে ওখানে একটা লোহা বা পেরেক আছে, আপনি মোটর সাইকেল নিয়ে গেছেন, লোহা কি মনে মনে বলবে যে না মোটর সাইকেল ওয়ালা তো জানে না কাঁটা আছে, এর মোটর সাইকেল আমি না ফুটি, তাড়াহুড়া করে কোথায় যাচ্ছে, লোহা বলবে থাক একটাতে আমি ফুটবো না। ঘটনা কি তাই ঘটবে? ঘটবে না। কারেন্টের একটা তার আছে, ইলেকট্রিক তার, একটা ছিদ্র আছে, আপনি জানেন না, হাত পড়েছে, ওইটাতে কারেন্ট চলাচল করছে, আপনি আর্থিনও পেয়েছেন মাটি থেকে, ওই কারেন্ট কি এবার বলবে লোকটা না জেনে ছিদ্র জায়গাতে হাত দিয়েছে, যা ছেড়ে দেয়, এর কোনো ক্ষতি না করি, বলবে? বলবে না। তার মানে না জেনে যদি আপনি লোহার উপর দিয়ে যান, না জেনে যদি আপনি কীটনাশক খান, আর না জেনে যদি আপনি কারেন্টের তারে হাত দেন, যেরকম শক করে, না জেনে আপেল খেলে কমলা খেলে যেরকম ভিটামিন আপনার শরীরে প্রবেশ করে, জানলেও করবে, না জানলেও করবে। ওই অকল্যাণ আপনি জানলেও আপনার ঘটবে, না জানলেও ঘটবে। ঠিক তেমন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা ছিল এই, কল্যাণের কোনো কাজ আমি কত নেকি আছে কি ফজিলত আছে অত না জেনেও যদি করি আল্লাহ আমাকে ফজিলত দিবে, কিন্তু যে ক্ষতির কাজটা আমি জানলাম না বুঝলাম না করলে ওইটার ক্ষতির গুনাহ আমার উপরেই বর্তাবে। এই জন্য হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় আল্লাহর নবীকে অকল্যাণ সম্পর্কে প্রশ্ন করতো যে আল্লাহর নবী এটা করলে কি হয়, ওইটা করলে কি হবে। তো একদিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবী আমরা তো ইসলামের যুগে, আমরা তো জাহেলিয়াতের যুগে ছিলাম, অন্ধকারের যুগে ছিলাম, বর্বরতার যুগে ছিলাম, এরপরেও আমরা ইসলামের দ্বারা আলোকিত হয়েছি, এরপরেও কি আর কোনো অন্ধকার আসবে? আল্লাহর নবী বলছেন এরপরেও কি আর কোনো অন্ধকার আসবে? আল্লাহর নবীর এই কথার জবাবে আপনারা যদি কথা বলেন তাহলে তো অসুবিধা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আপনারা এদিকে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, হুযাইফা তুমি ইসলামের যুগে ছিলে, কল্যাণের যুগে ছিলে, এরপরে অকল্যাণের মধ্যে তোমরা ইসলাম পেয়ে তোমরা কল্যাণ পেয়েছো, তোমরা অকল্যাণ থেকে কল্যাণে এসেছো। আবার আল্লাহ নবীকে বলছে এরপরে কি কোনো অকল্যাণ আমাদেরকে স্পর্শ করবে? আল্লাহ নবী বলল হ্যাঁ, এরপরেও তোমাদেরকে অকল্যাণ স্পর্শ করবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন শেষ হলো না, আবার আল্লাহ নবীকে বলছে, আল্লাহর নবী এই অকল্যাণের পর আর কি কোনো কল্যাণ আসবে? তখন আল্লাহ নবী বলল হ্যাঁ, তখন কল্যাণ আর অকল্যাণ দুইটা তোমাদের সঙ্গে একসাথে আসবে, দুইটার মিশ্রণ, দুইটার কল্যাণ আর অকল্যাণের মিশ্রণ তোমাদের মধ্যে দুইটা একসঙ্গে আসবে। আল্লাহর নবী যখন এই কথা বলল, আল্লাহর নবীর এই কথা শোনার পর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে যখন এই কথা বলল, আল্লাহর নবীর উত্তর শোনার পর আল্লাহর নবী এবার একটু বাড়িয়ে বলছে, হুযাইফা শোনো, ওই সময়ের মানুষগুলা যারা অকল্যাণ আর কল্যাণ মিশ্রণ করে থাকবে, এই সময়ের পর যেই সময়টা তোমাদের সামনে আসবে, দোআতুন আলা আবওয়াবি জাহান্নাম। আল্লাহর নবী স্পষ্ট করে বলছে, দায়ী শব্দের বহু বচন হচ্ছে দোআতুন। আল্লাহর নবী বলছে সেই সময় যারা মানুষদেরকে জান্নাতের দিকে ডাকবে, সেই সময়ের মানুষ যারা মানুষদেরকে বলবে জান্নাতের দিকে আসো, ওই সমস্ত মানুষগুলো জাহান্নামের দরজাতে থাকবে। আল্লাহর নবী যখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা যখন আল্লাহর নবী বলে দিয়েছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শোনার পর আশ্চর্য হয়ে গেলেন, যে সমস্ত মানুষ ডেকে ডেকে মানুষদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে, ওই মানুষগুলো জাহান্নামের দরজায় থাকবে, এটা তো আমরা বুঝতে পারলাম না। আল্লাহর নবী আরো বলল, হুযাইফা শোনো, ওই সময়ের মানুষরা যদি তোমরা তাদেরকে অনুসরণ করো, মান আযাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, তোমরা যদি ওই সমস্ত মানুষদেরকে অনুসরণ করো, ওই সমস্ত মানুষদেরকে যদি তোমরা তোমাদের হুজুর হিসেবে আলেম হিসেবে মেনে নাও, তাদেরকে যদি তোমরা অনুসরণ করা শুরু করে দাও, আল্লাহর নবী বলছেন ওরা আছাড় মেরে তোমাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দেবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আশ্চর্য অবাক, যারা আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার কথা ওরাই আবার আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তখন আল্লাহর নবীর কাছে আশ্চর্য হয়ে অবাক হয়ে প্রশ্ন করলো, আল্লাহর নবী সিফহুম লানা, ওদের বৈশিষ্ট্যগুলো আমাদের কাছে বলে দেন, ওদের বৈশিষ্ট্যগুলো কেমন হবে, ওদেরকে আমরা কেমন করে চিনবো আপনি একটু বলে দেন। আল্লাহর নবী বলছেন, শোনো, ওরা তোমাদের মধ্যে থেকেই হবে। কওমুন মিন জিলদাতিনা, ওরা তোমাদের মধ্য থেকেই হবে। ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তোমরা যেই ভাষাতে কথা বলো, যেই শব্দে কথা বলো, ওরাও সেই শব্দে তোমাদের মধ্য থেকে কথা বলবে। জোরে কন্যা নাউযুবিল্লাহ। এখন বুঝে থাকলে বলেন, এদেরকে চিনা সহজ না কঠিন? আল্লাহ নবী বলল, ওরা তোমাদের মধ্য থেকেই হবে, তোমাদের মতোই কথা বলবে। আপনারা এদিকে তো ধান চাষ করেন, উদাহরণ দেয় বুঝতে সুবিধা হবে। ধান গাছ যখন একটু বড় হয়, একটু ডাঙর হয়, ধান গাছের মতো আরেকটা গাছ ওই গাছের সঙ্গে হয়ে ওঠে। আমাদের জয়পুরহাটের ভাষায় ওইটাকে বলে জোয়ান কানা। বরগাছা বলেন, জোয়ান কানা বলেন, আগাছা বলেন, যাই বলেন, যারা ধান চাষ করে অভ্যস্ত নয়, ওকে যদি দুই গাছ একসঙ্গে দেখেন, ও পার্থক্য করতে পারবে না কোনটা আগাছা আর কোনটা ধান গাছ। কথা বলেন ঠিক কিনা? যাদের অভিজ্ঞতা নাই, শহরে বন্দরে থাকে, ওই শহরের একটা ছেলেকে এনে বলেন এইটার আর এইটার মধ্যে তফাৎ কেউ ধরতে পারবে না। কিন্তু যারা নাড়াচাড়া করে মাঠে ঘাটে যায়, তারা চিনতে পারবে যে এটা ধান আর এটা আগাছা। তো আল্লাহর নবী বলছেন, ওরা তোমাদের মধ্য থেকেই হবে, তোমাদের মতোই 22 হাত পাগড়ি পরবে, তোমাদের মতোই চেহারা হবে, তোমাদের মতোই জুব্বা লাগাবে, ইভেন তোমাদের মতোই কথা বলবে। এবার বলেন, ওদেরকে খুঁজে পাওয়া সহজ না কঠিন? কঠিন। আল্লাহ নবী এর পরের হাদিসে স্পষ্ট করে বলছেন, কুলুবুহুম কুলুবুশ শায়াতিনি ফি জুসমানি ইনসিন, ওরা দেখতে মানুষের মতো হবে, ওদের অন্তরগুলো হবে শয়তানের।